আজকে কিছু রিং নেট, এই যে ফোল্ডিং রিং নেট কিছু আসলো। এই রিং নেটগুলো দেখতে খুবই সুন্দর, দামে কম, পুরাটা এসএস পাইপ দিয়ে তৈরি করা। এর নাট বোল্টগুলো খুবই মজবুত করে তৈরি করা। এই যে দেখুন, এই দেখেন, এই যে নাটটা দেখেন, খুবই মজবুত করে নাটগুলো তৈরি করা। এর মালগুলো খুবই উত্তম জিনিস শিকারি ভাইদের জন্য। এই যে বোল্টগুলো সুন্দর করে তৈরি করা। এর সেলাইগুলো দেখতে পারেন আপনারা, এই সেলাইগুলো কোনো ত্রুটি নাই। এই যে সেলাইগুলো, এই নাটগুলো দেখুন, এত সুন্দরভাবে তৈরি করা এটারে। এর সঙ্গে আরও একটা ফোল্ডিং ক্যাচিং এসছে, খুবই সুন্দর, ভাঁজ করে ব্যাগের ভিতরে নিয়ে যাওয়া যায়। আর আসছে কিছু নেট, ছোট সাইজ এবং বড় সাইজ, দুটো সাইজে আসছে। আর আসছে এই যে সে আপনার ক্যাচিংটা আপনারা দেখুন হলো। এই যে সেই ফোল্ডিংটা, এই যে যারা বড় বড় মাছ শিকার করার জন্য যারা ফোল্ডিং করে ক্যাচিং নিয়ে যান, এই যে এখান থেকেও এটা খোলা যায়। এই যে এটা আছে খোলার সিস্টেম, দেখুন এই যে এভাবে খোলে। এই যে এভাবে ফোল্ডিং করতে হয় খুলে। এটা দেখেন, এটা খোলা কমপ্লিট হয়ে গেছে। এই যে ফোল্ডিং বের কর যাই। এই যে এটা দেখুন, এই যে দেখুন, এই যে এইভাবে ফোল্ডিং করা লাগে। অরিজিনাল যে চায়না ক্যাসিং, সেই চায়না ক্যাসিং এর কায়দা এটা তৈরি করা। আবারও এইভাবে এর সেটিং করতে হয়। এই যে আবারও এইভাবে আবার নতুন করে আবার সেটিং করে নিতে হয়। এই যে সেটিং করা, হ্যাঁ রেডি। এই যে এটা এইভাবে ফোল্ডিং করে নিতে হয়। লম্বা করে নেওয়ার পরে এটার শেষ। এটা দেখেন, এবারে এর গুঁড়াটা দেখুন, এই যে এর গুঁড়াটা এত সুন্দর করে তৈরি করা, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর করে তৈরি করা, এটা হেভি মজবুত। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহি ওবরকাত। আমাদের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন এবং লাইক দিয়ে দেবেন। এই ভিডিওটা পেতে আপনারা আপনার কাছে সহযোগিতা করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।